হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আজ আমি তৈরি করব খুব সহজ একটি রেসিপি। যারা ব্যস্ত সময় পার করছেন তাদের জন্য খুবই সহজ এবং পারফেক্ট রেসিপি, টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। খুবই অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। আমার এই রেসিপিটা তৈরি করতে অফ ক্যামেরায় সময় লেগেছে তেরো মিনিট। তো চলুন রেসিপিটা শুরু করি। ছোটো মাছের চচ্চড়ি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো মাছ নিয়ে নিয়েছি। মাছটার নাম আমি জানি না, মাছের নামটা আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ সরিষা বাটা, ধনে পাতা কুচি দিয়ে মাছটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার অন্য একটি পাত্রে দিয়ে দেবো তিনটা টমেটো কুচি, দশ বারোটা কাঁচামরিচ চিরা, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, সামান্য সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার অন্য আরেকটি পাত্রে দিয়ে দেবো এক টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো ম্যারিনেশন করা টমেটো। এবার দিয়ে দেবো মাছ। ভিউয়ার্স, এখানে আমি তরকারিটাকে একদমই নাড়বো না, এভাবে রান্না শুরু করছি, এভাবে রান্নাটা শেষ হবে। এবার ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিট। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, যে টমেটোর পানিতেই রান্নাটা হয়ে যাবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন তরকারির পানিটা শুকিয়ে এসেছে। লো হিটে পাঁচ মিনিটের মতো রান্না করব। এতে করে তরকারি থেকে একটা স্মোকি ফ্লেভার আসবে, যাতে করে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। অবশ্যই আমার রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন, আশা করি স্বাদের ভিন্নতা পাবেন। তো এতক্ষণ রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।